আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাইরা, আমরা বিভিন্ন সময় ইসলামী বিভিন্ন কথা বলে থাকি, বিভিন্ন বিষয়ভিত্তিক কথা বলে থাকি। আজকের বিষয় হলো নম্রতা এবং ভদ্রতা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত নম্র ভদ্র যারা আবা ও আবাদুর রহমান, যারা রহমানের বান্দা, তারাই আল্লাযীনা ইয়ামশু আলাল আরদে, জমিনের মাধ্যমে তারা নম্র ভদ্রতার সহিত চলাফেরা করে। সুবহানাল্লাহ। এবং আরদে হাওনাউ ওয়াইজা খাতাবাহুমুল জুহিলুনা, জুহিলুনা অর্থাৎ জাহেলদের সাথে, মূর্খ যাদের সাথে, তখন তারা বলে কলু সালামা, এবং নম্রতা ভদ্রতা তারা তখন তখন সারা সালাম দেয়, এবং জহিল অর্থাৎ মূর্খ ব্যক্তিদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন নম্রতা ভদ্রতা এটা অনেক বড় একটা নেয়ামত। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সাথে এমনভাবে বলতেন, ইজা মাশা তাকাফা কান্নামা ইয়ানহাজু মিন সবাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে চলাফেরা করতেন, কোথায় যেন মনে হয় যেন উঁচু জায়গার থেকে নিচু জায়গায় যাইতেছেন, এমনভাবে চলাফেরা করতেন। অর্থাৎ নম্রতা, ভদ্রতা, নিজের শিষ্টাচারিত্ব, নিরহংকার, এটা আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত। এটা আল্লাহ পাক পবিত্র কোরআন, পবিত্র রসুল হাদিসের মাধ্যমে আছে যে নম্রতা এবং ভদ্রতা শিষ্টতার সাথে মানুষের অনেক গুণ, অনেক দুনিয়ার আখিরাতের অনেক দুনিয়ার অনেক কল্যাণ তার কাছে নিহিত হয়। নম্রতার সহিত মানুষ যখন চলাফেরা করে তখন মানুষের বিভিন্ন সুশৃঙ্খল জীবনযাপন যখন মানুষ করে তখন মানুষের বিভিন্ন কল্যাণ তার কাছে নিহিত হয়ে থাকে। মানুষ তখন তাকে আনামত এনামতের এনামতের কাজগুলো তার সাথে করে। বিভিন্ন সময় নম্রতা ভদ্রতা থাকার কারণে, সততা থাকার কারণে আল্লাহ পাক দুনিয়া তাকে অনেক কল্যাণ দান করে থাকে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা মাশা মাশা সাহাবুহু আমামাতু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে চলাফেরা করতেন, নম্রতা ভদ্রতা এত বেশি ছিল যে কোথাও যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভদ্রতা এত বেশি ছিল যে সাহাবায়ে কেরাম আগে আগে হাঁটতেন, আল্লাহ রসুল পরে হাঁটতেন। অর্থাৎ আল্লাহ রসুল নিরহংকার নিরহংকার বিনয়ী মানুষ থাকার কারণে এই কাজগুলো সাহাবায়ে কেরাম করতে পেরেছে।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী সব খুঁজে যদি মানুষগুলো টোকা বিভিন্ন ঘাটাঘাটি করে, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় গুণ ছিল বিনয় এবং নম্রতা ভদ্রতা। আল্লাহ পাক আমাদেরকে আবু বকরের মতো নম্র ভদ্রতা এবং শিষ্টাচারিত থাকুক। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।